আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমি আমার বাচ্চাদেরকে মোবাইল ফোন আসক্তি থেকে বাঁচানোর জন্য ওদের জন্য এমন একটা বই, ইলেকট্রিক্স বই অর্ডার করলাম, যেটা দেখলে আপনারা চমকে যাবেন, অনেক ভালো। শুধু লাস্ট পর্যন্ত দেখেন। এটা হচ্ছে বাংলা বর্ণমালা, সংখ্যা, ইংলিশ অ্যালফাবেট, নাম্বার, আরবি বর্ণমালা। এটা ভিতরে অনেক সুন্দর সিস্টেম, আমি দেখাচ্ছি, একটু দেখেন। এই হচ্ছে কাঙ্ক্ষিত বইটি। এটাকে আমি আগে এখানে বাটন আছে, এই বাটনটাকে অন করে দিতে হবে।
অভিনন্দন বন্ধুরা,
অভিনন্দন বন্ধুরা। তারপরে চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্ট আছে, এখান দিয়ে চাইলে আপনারা চার্জ দিতে পারবেন যখন চার্জ শেষ হয়ে যাবে এটা। এরপর বইটি দেখেন কত সুন্দর। আপনার বাচ্চা বইটি পেলে মোবাইল থেকে বিরত থাকবে আশা করি। এখন বইটি কিভাবে ইয়ে করবেন দেখেন কত সুন্দর বর্ণমালা। বাচ্চারা সবচেয়ে এটার গুরুত্বপূর্ণ, মানে কি বলবো, সারপ্রাইজের বিষয় হচ্ছে বাচ্চাদের জন্য, যেটা যখন সে এখানে হ্যান্ড রাইটিং,
স্বরবর্ণ।
দেখেন, এই সে এখানে যদি ধরে তাহলে অটোমেটিকলি বলে দিবে তারা।
স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে আ, স্বরে আতে আম।
এইভাবে আবার চাইলে আপনারা ছড়া আছে, বাচ্চাদেরকে ছড়া শোনাতে পারবেন।
আমাদের দেশটা স্বপ্নপুরী, আমরা করব না। আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে নইলে মোদের রাজার সনে।
ওয়াও,
স্বরবর্ণ।
এইভাবে ব্যঞ্জন বর্ণ। আবার চাইলে আপনার বাচ্চারা সরিয়াতে কি, সরিয়াতে অলি, এ চাইলেই এটাকে টান দিয়ে এটার সাথে এটা মিলাতে পারবে বাচ্চারা। তারপরে এইভাবে এখানেও আছে,
ব্যঞ্জন বর্ণ। ক, কতে কলম।
এইভাবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে প্রশ্ন কোশ্চেন সিস্টেমও আছে, যে আপনার বাচ্চা কতটুকু তার মেধায় ক্যাচ করছে বোঝার জন্য।
বর্গীয় জ কোথায়?
এভাবে প্রশ্ন করবে, তো আপনার বাচ্চা যদি ভুল উত্তর ধরে, হ্যাঁ ভুল করেছে হবে না,
না, তুমি ভুল করেছো। বর্গীয় জ কোথায়? বাহ, তুমি পেরেছো।
এইভাবে
ছ কোথায়?
এইভাবে
ব্যঞ্জন বর্ণ।
এইভাবে সুন্দর মতো দেখেন।
এভাবে।
ক, খ, খতে বর্গীয় জ, বাংলা সংখ্যা 1, 10।
এইভাবে বাংলা আছে, ইংলিশ আছে, আবার আরবিও আছে। এই যে আরবি,
আরবি বর্ণমালা। আলিফ, আলিফে আল্লাহ, আল্লাহ মানে সৃষ্টি।
এইভাবে
দদ, দদ, আরবি বর্ণমালা।
আলিফুন বা
তাউন
অনেক সুন্দর সিস্টেম
তাউন সা।
জিমুন হা। আরবি বর্ণমালা।
এইভাবে। আরটা হচ্ছে all in one kids magic শিক্ষা কোর্স। এখানে বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, English small letter, English capital letter, Bangla সংখ্যা, ইংলিশ নাম্বার, আরবি বর্ণমালা, ড্রয়িং সব কিছু আছে এখানে। এর চাইলে আপনি এই খাঁজ কাটা আছে, বাচ্চারা চাইলে এখান থেকে লিখে নিতে পারবে। এটা সুন্দর একটা বাচ্চার জন্য। এই দেখেন সব কিছু দেওয়া আছে, আলিফ আরবিও আছে এবং একটা খাঁজ কাটা আছে আঁকা আঁকা আঁকির জন্য, আঁকা লিখি যেটা, এটা ফুল আঁকতে পারবে, বাচ্চাদের মেধার বিকাশ বাড়াবে আশা করি। সুন্দর একটা কম্বো প্যাকেজ, ভালো লাগলো।